ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি নিজে কইন, কিতাবুল উম তান যেখান হাদিস শরীফর কিতাব, এই কিতাবর মধ্যে আছে যে ইন্নাদ দুআ ইউস্তাজাবু ফি খামসি লায়ালিন, নিশ্চয় দোয়া পাঁচ রাইত কবুল হয়। কউক্কা কয় রাইত? পাঁচ রাইত। মনো রাখতা, আর অউ পাঁচ রাইত দোয়া করতা, ঠিক আছে? মনো রইবো নি বা? আমি বুঝাইয়া আস্তে আস্তে কইমু। পাঁচ রাইত দোয়া কবুল হয়। এর মাঝে লেখইন, ফি লাইলাতিল জুমআ, কোন রাইত? জুমার রাইত দোয়া কবুল হয়। ওয়া লাইলাতিল আদহা, ঈদুল আজহার রাইত, বকরা ঈদর রাইত দোয়া কবুল হয়। ওয়া লাইলাতুল ফিতরি, ঈদুল ফিতরর রাইত দোয়া কবুল হয়। ওয়া আউয়ালু লাইলাতিন ফি রজব, রজব মাসর পয়লা রাইত দোয়া কবুল হয়। আর কইটা, ওয়া লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান মাসর মাজর রাইত দোয়া কবুল হয়। ইমাম শাফি সাবর কথা, আমরার লাখান কুনু মসজিদর ইমামর কথা না, মাতইন না। ইমাম শাফি সাবে কইতা, পাঁচ রাইত দোয়া কবুল হয়, এর মাঝে এক রাইত অইলো কোন রাইত? শবে বরাত। বরাতর রাইত দোয়া কবুল হয়। তাইলে আপনারা, আমরা পয়লা তো আবার কই, জুমার রাইত দোয়া কবুল হয়, ঈদুল আজহার রাইত দোয়া কবুল হয়, ঈদুল ফিতরর রাইত দোয়া কবুল হয়, রজব মাসর পয়লা রাইত দোয়া কবুল হয়, আর শাবান মাসর মাজর রাইত দোয়া কবুল। কইন না কেনে? কবুল? তো কবুল হয় যেদিন, এদিন করতাম না করতাম না? করতাম। যেদিন একটা গ্যারান্টি আছে, এদিন করতাম, বরাবর করতাম। মনো রাখইন যেন, বরাবর যারা দোয়া করে, দোয়া কবুলর রাইত দোয়া করলে তারার দোয়া সকাল কবুল হয়। যারা সুখে থাকতে দোয়া করে, দুঃখর সময় তারার দোয়া কবুল হয়, জীবনে কুনু সময় নাই। আর এখন পড়ছে পেটো ফাড়া, এখন আল্লাহ আমারে বাঁচাও, মাতইন না। আল্লাহ কইন, অতদিন কই আছলায়? আমার যেতায় বরাবর আমার গেছে কান্দইন, বিপদর সময় তার কইতেও আমি হুনি। বলে, তুই তো আমার, তোর দোয়া আগে কবুল। প্রায়োরিটি অই যায় যারা হামেশা দোয়া করে, বিপদো পড়লে তারার দোয়া সকাল কবুল হয়। আর আমরা যারা সব সময় করি না, ঠেকাত পড়িয়া করি, আল্লায় দোয়া কবুল করইন, তবে বুঝইন না নি, আপনে কাঁচা লইন না, বলে, তুমি তো কুনুদিন কাঁচা লও না, ঠেকছো রে ভাই, সত্য দেখমুনে, বেশি দয়াল অইলে অইতো পারে, নাইলে নাও অইতো পারে। আল্লায় করইন, তবে চেঁচাইয়া করইন। আমরা কিতা করতাম? সুখে দুঃখে সবসময় আল্লাহর কাছে কইতাম। একবার কইন না, আল্লায় তৌফিক দেউক, আল্লাহুম্মা আমিন। قال الإمام ابن حجر هيتمي رحمه الله تعالى: إن لهذه الليلة فضلا، وأنه يقع فيها مغفرة مخصوصة وإجابة مخصوصة. الفتاوى الفقهية الكبرى, 3 নম্বর খণ্ড, 377 পৃষ্ঠা। তাইন লেখরা ইবনে হাজার হায়তামি রহমতুল্লাহ আলাইহি যে নিশ্চয়ই রাতকুর মধ্যে অসংখ্য ফজিলত রই গেছে, এর মাঝে বিশেষ করিয়া দোয়া কবুল হয়, খাস করিয়া দোয়া কবুল হয়, আর ই রাইত আল্লায় মানষরে মাফ করিয়া দেইন।
ই রাইতকুর দুইটা বৈশিষ্ট্য, একটা অইলো ই রাইত দোয়া কবুল অয়, ই রাইত আল্লায় বন্দারে মাফ করি দেইন। আল্লায় বন্দারে মাফ করি দেইন। আর কিতা বুলে বন্দার দোয়া আল্লায় কবুল করে। قال الإمام বুহুতি আল হাম্বলি, তাইন হাম্বলি মজহবর এক ইমাম, তাইন কইতরা যে إما ليلة النصف من شعبان ففيها فضل، وكان من السلف من يصلي فيها। তাইন কইতরা যে লাইলাতুন নিসফি মিন শাবান, ই রাত্রের অনেক ফজিলত আছে। আর তুকাই তাকাইয়া দেখা গেছে যে আগর উলামায়ে কেরাম অকলে ই রাইত খাস করিয়া নমাজ বেশি বেশি পড়িতা। কিতা করতা? বেশি বেশি নমাজ পড়িতা। কারা? সলফে। আগর আমরা যে সলফ বুঝইন তো, সাহাবি, তাবি, তবে তাবি, এরা অইলা আমরার সলফ। তারা ই রাইত কিতা করতা? খাস করিয়া নমাজ পড়তা। আর ই রাত্রের অসংখ্য ফজিলত আছে। সুবহানাল্লাহ। আর মালিকি মজহবর আরেক ইমামে কইছইন, আত-তাজ ওয়াল ইকলিল কিতাবর মধ্যে, এই মালিকি কিতাবর মধ্যে আছে, রাগিবা ফি কিয়ামি তিলকাল লাইলাতে, ই রাইত নমাজ পড়বার লাগি উৎসাহিত করা অইছে। ই রাইত কিতার লাগি উৎসাহিত করা অইছে? নমাজ পড়বার লাগি। ওই যে কুমু লাইলাহা, হঠাৎ করে তাইন আনছইন, হঠাৎ অইলো দলিল। আর কাম কিতা বুলে ই রাইত নমাজ পড়ো, মানে ই রাইত খাসভাবে নমাজ পড়ার, কিয়ামুল লাইল করার, তথা দাঁড়াইয়া দাঁড়াইয়া নমাজ পড়ার বিশেষ গুরুত্ব আছে। ওকে, আলহামদুলিল্লাহ।